আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি এই প্রথম অধ্যায় রিলেটেড চট্টগ্রাম বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে প্রশ্নে বলা আছে, বাসার সাহেব কম্পিউটার মেলায় গিয়ে একটি হার্ড ডিস্ক কিনলেন। হার্ড ডিস্কটি আকারে খুব ছোট, এর ধারণ ক্ষমতা কিন্তু অনেক বেশি। তার মানে কি ছোট আকারের হার্ড ডিস্ক তৈরি করেছে, এটি হচ্ছে ন্যানো টেকনোলজি ব্যবহার করে। এটার মধ্যে ন্যানো টেকনোলজি সম্পর্কে বলা আছে। আবার বলেছে একটি অফিসে গেলে অফিসের কর্মকর্তা কর্মচারীরা যন্ত্রের দিকে তাকাতেই দরজাটি খুলে গেল, যন্ত্রের দিকে তাকাতেই দরজাটি খুলে গেল। তার মানে কি এখানে আবার বায়োমেট্রিক্স ব্যবহার করা হয়েছে। এইখানে দুইটা বিষয় সম্পর্কে বলা হয়েছে, একটি হচ্ছে ন্যানো টেকনোলজি আর আরেকটি হচ্ছে বায়োমেট্রিক্স, উদ্দীপকের মধ্যে আছে। এবার ক নাম্বারে বলেছে ন্যানো টেকনোলজি কি। তো ন্যানো টেকনোলজি হচ্ছে সাধারণত বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে 1 থেকে 100 ন্যানোমিটার স্কেলে কোনো কিছু উপস্থাপন করা। এইভাবে আমরা উত্তরটা লিখতে পারি। আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে, বিজ্ঞান এবং প্রযুক্তি ব্যবহার করে কোনো বস্তুকে 1 থেকে 100 ন্যানোমিটার আকৃতিতে রূপ দেয়া বা 1 থেকে 100 ন্যানোমিটার আকৃতির কিছু তৈরি করা এবং ব্যবহার করার প্রযুক্তি হচ্ছে ন্যানো টেকনোলজি। আচ্ছা, 1 ন্যানো সমান 100 কোটি ভাগের এক ভাগ, 10⁻⁹, তাই না? তাহলে কোনো বস্তুকে আমি যদি 1 থেকে 100 ন্যানোমিটার স্কেলে উপস্থাপন করি, ক্ষুদ্র আকারে বা বড়ও হতে পারে, সেটাকে বলা হয় এই ন্যানো টেকনোলজি। ন্যানো টেকনোলজি দুই ধরনের, bottom to top, top to bottom. ক্ষুদ্র বস্তুকে অনেক বড় করা, এটাকে বলে বটম টু টপ। আবার অনেক বড় বস্তুকে ক্ষুদ্র আকার দেওয়া, এটাকে বলা হয় টপ টু বটম। ক নাম্বারের জন্য এটুকু লিখলে হবে। আবার উদ্দীপকে ফিরে যাব। খ নাম্বারে কি বলেছিল? খ নাম্বারে বলেছে, অতি নাম্বারে বলছে অতিরিক্ত রক্তক্ষরণ ছাড়াই অপারেশন সম্ভব, ব্যাখ্যা করো। তো অতিরিক্ত রক্তক্ষরণ ছাড়া অপারেশন সম্ভব, এই ক্রায়ো সার্জারি চিকিৎসা পদ্ধতির কথা এখানে উল্লেখ করেছে। তো আমরা এখন ক্রায়ো সার্জারি পদ্ধতির ব্যাখ্যা দিব 2 মার্কসের জন্য, বেশি ব্যাখ্যা দেওয়ার দরকার নেই। এইখানে আমরা এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি, অতিরিক্ত রক্তক্ষরণ ছাড়া অপারেশন পদ্ধতিটি হলো ক্রায়ো সার্জারি। ক্রায়ো সার্জারিতে টিউমার টিস্যুর তাপমাত্রা 12 সেকেন্ডের মধ্যে -41 থেকে -196 ডিগ্রিতে নামিয়ে আনা হয়। ফলে কি হয়, এই সময় এই ক্রায়োপ্রোব মেশিনের মাধ্যমে সূচের সাহায্যে টিউমার টিস্যুর মধ্যে ক্রায়োজেনিক এজেন্ট প্রবেশ করানো হয়। মানে বিভিন্ন ধরনের ক্রায়ো সার্জারিতে যে সমস্ত উপাদান, সেই উপাদানগুলিকে বলা হয় ক্রায়োজেনিক এজেন্ট, যেটি এই ক্রায়োপ্রোব মেশিনের মাধ্যমে অত্যধিক ঠান্ডা তাপমাত্রা দিয়ে প্রয়োগ করা হয়। এবং এর ফলে কি হয়, এই বিশেষ করে তাপমাত্রা অত্যধিক ঠান্ডা হওয়ায় কোষের ওই যে যেখানে আক্রান্ত জায়গাটা একটি বরফ পিণ্ডে পরিণত হয়, অত্যধিক ঠান্ডা হওয়ার কারণে এই রোগ জীবাণু সব নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, তাই না? এখানে যেহেতু একটি বরফ পিণ্ডের মধ্যে সব টিস্যুগুলা যে ক্ষতিকর জীবাণুগুলো আটকা পড়ে যায়, তখন এই অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়, ফলে কি হয়, জীবাণুগুলো মরে যায়। এইভাবে চিকিৎসা করা হয় ক্রায়ো সার্জারিতে। ক্রায়ো সার্জারি সম্পর্কে এখানে মোটামুটি কিছু লিখব। তো এইভাবে খ নাম্বারের উত্তর লিখতে পারি। আবার উদ্দীপকে ফিরে এলাম। আমি একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য, কারণ এটা তো অঙ্ক না, পড়ালেখা, পড়া। তো এইগুলি মোটামুটি আমি বুঝিয়ে দিচ্ছি জাস্ট, তোমরা কিন্তু বই পড়বে, আমি একটু বুঝিয়ে দিচ্ছি, এর আলোকে তোমরা পড়লে তোমাদের সহজ হবে বোঝাটা। গ নাম্বারে বলেছে উদ্দীপকে উল্লিখিত ডিভাইসটি তৈরির প্রযুক্তি ব্যাখ্যা করো। এইবার উদ্দীপক পড়া লাগবে। তো এখানে বলছে হার্ড ডিস্ক আকারে খুব ছোট। এই যে উদ্দীপকে উল্লিখিত ডিভাইসটি তৈরির প্রযুক্তি, তৈরির প্রযুক্তি মানে কি, হার্ড ডিস্ক তৈরি করেছে, আকারে খুব ছোট কিন্তু ধারণ ক্ষমতা বেশি। তো হার্ড ডিস্কটা যেহেতু অত্যধিক ছোট, তা ছোট জিনিস তৈরি করার জন্য তো ন্যানো টেকনোলজি ব্যবহার করতে হবে, তাই না? ন্যানো টেকনোলজি, তো ন্যানো টেকনোলজি সম্পর্কে আমাদের গ নাম্বারের উত্তর দিতে হবে। এইভাবে লিখতে পারি উত্তর, উদ্দীপকের বর্ণিত ডিভাইসটি তৈরির প্রযুক্তিটি হচ্ছে ন্যানো টেকনোলজি। ন্যানো টেকনোলজির সংজ্ঞা লিখব। ন্যানো টেকনোলজি হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে 1 থেকে 100 ন্যানোমিটারে স্কেলে কোনো বস্তু বা কিছু তৈরি করা এবং তার ব্যবহার করা। অর্থাৎ 1 ন্যানো সমান 100 কোটি ভাগের এক ভাগ। তাহলে কোনো বস্তুকে আমি 1 থেকে 100 ন্যানোমিটার স্কেল দেয়াকেই এই সিস্টেমটাকে বলা হয়, মানে একটা এত ক্ষুদ্র বস্তু আবিষ্কার করা হবে যেটি ওই বড় বস্তুর 100 কোটি ভাগের এক ভাগ অথবা তার চেয়ে ছোট, 1 থেকে 100 ন্যানোমিটার স্কেল পর্যন্ত এর মধ্যে যে প্রযুক্তি ব্যবহার করার প্রযুক্তি ন্যানো টেকনোলজি বলা হয়। তো ন্যানো টেকনোলজি কাকে বলে লিখলাম। এরপরে ন্যানো টেকনোলজি সম্পর্কে আমরা আরও কিছু লিখব, যেহেতু 4 মার্কসের 3 মার্কসের প্রশ্ন। ন্যানো টেকনোলজির প্রকারভেদ দুই প্রকার, যথাক্রমে এই ন্যানো টেকনোলজির মাধ্যমে অণুপরমাণু ভেঙে কিংবা জোড়া লাগিয়ে বড় থেকে ছোট করা যায়, ছোট থেকে বড় করা যায়। সেজন্য দুই ধরনের, উপর থেকে নিচ মানে কি টপ টু বটম, বড় থেকে ছোট, আবার নিচ থেকে উপরে মানে বটম টু টপ, ক্ষুদ্র থেকে বড়। ক্ষুদ্র থেকে জিনিসকে যদি বড় করি সেটা হচ্ছে এই টপ, বটম টু টপ, আর যদি বড় বস্তুকে ক্ষুদ্র করি সেটার নাম হচ্ছে টপ টু বটম। দুই ধরনের ন্যানো টেকনোলজি প্রকারভেদ লিখলাম। এবার আরও কিছু লিখব, যেহেতু আমাদের এই সম্পর্কে বিস্তারিত বর্ণনা করতে বলেছে। টপ টু টপ ডাউন পদ্ধতিতে কোনো বড় জিনিসকে ছোট আকার দিয়ে একটি নির্দিষ্ট ক্ষুদ্র বস্তুতে পরিণত করা এই ন্যানো টেকনোলজির একটি কাজ।
বিভিন্ন প্রকার ইলেকট্রনিক ডিভাইস যন্ত্র এই টপ ডাউন পদ্ধতিতে ব্যবহার করা হয়ে থাকে। যেমন লক্ষ্য করি, আমি একটা গাড়িকে ছোট করতে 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 খেলনা আকারে, ক্ষুদ্র আকারে উপস্থাপন করলাম। This is nano technology. এবং এই ধরনের প্রযুক্তিটা হচ্ছে এই top to board, top to down, মানে বড় থেকে ছোট, তাই না? এই পদ্ধতিতে তো হার্ড ডিস্ক আবিষ্কার করেছে, ক্ষুদ্র কিন্তু ধারণ ক্ষমতা বেশি। আচ্ছা, আবার এই বটম টু টপ যদি নিচ থেকে উপরে যদি আলোচনা করি, বড় থেকে নিচ থেকে উপরে মানে কি ডাউন টু টপ, ক্ষুদ্র আকারের কোনো ছোট জিনিসকে বড় কোনো বস্তুতে রূপান্তর করা। যেমন এই যে আমি এখানে একটা জিনিস ক্ষুদ্র ছিল, আস্তে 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 এটাকে বড় করতে করতে আমি বড় আকার ধারণ করাইলাম। তো এই ধরনের ক্ষুদ্র থেকে বড়, এটাকে বলা হয় বটম টু টপ, আর বড় থেকে ছোট এগুলোকে বলা হয় টপ টু বটম। তো এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি। এর বাইরে তোমরা আরও যদি লিখতে চাও লিখতে পারবে, সমস্যা নেই। আমি মূলত ওই ন্যানো টেকনোলজির ব্যবহারটা একটু দেখাচ্ছি, কোথায় কোথায় ব্যবহার হয়। প্রসেসর উন্নয়নে এবং উচ্চ গতিসম্পন্ন স্থায়িত্ব, কোনো কিছু টেকসই বল তৈরিতে, টেকসই বিভিন্ন বস্তু তৈরিতে, বিদ্যুৎ শক্তি এবং কম্পিউটারের বিভিন্ন মেমোরি সহ কম্পিউটারের বিভিন্ন ক্ষুদ্র যন্ত্রাংশ তৈরিতে এই ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও কম্পিউটারের চিপ তৈরিতে, ন্যানো ট্রানজিস্টার তৈরিতেও ন্যানো প্রযুক্তি ব্যবহার করা হয়। এবং এই প্যানেল মনিটর, আমরা যে এলইডি মনিটর দেখি, এই মনিটর তৈরিতেও ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়। জ্বালানির ক্ষেত্রে বিশেষ করে এই সাশ্রয়ী জ্বালানি তৈরিতে ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়। খাদ্যজাত পণ্যের প্যাকেজিংয়ে এবং খাদ্যের গুণাগুণ মান রক্ষার্থেও এই ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়ে থাকে। এগুলো আমরা একটু মনে রাখার চেষ্টা করব। এগুলো তো অঙ্ক না, একটু আমি বলেছি, একটু বুঝিয়ে দিয়েছি, এখন তোমরা বই পড়বে, তো তোমাদের কাছে সহজ হবে। এবার ঘ নাম্বারের জন্য আবার উদ্দীপকে ফিরে এলাম। ঘ নাম্বারে বলেছে উদ্দীপকে উল্লিখিত যে প্রিন্সের অফিসের দরজায় ব্যবহৃত প্রযুক্তিটি ব্যাখ্যা করো। তো এই যে লক্ষ্য করি, অফিসের কর্মকর্তা কর্মচারীগণ একটি যন্ত্রের দিকে তাকাতেই দরজাটা খুলে গেল। একটি যন্ত্রের দিকে তাকাতেই দরজাটা খুলে গেল মানে কি? এটা হচ্ছে বায়োমেট্রিক্স পদ্ধতি, চোখের রেটিনায় স্ক্যান করে ওই মেশিনের সাথে সেট করা হয়েছে। তাহলে ঘ নাম্বার বায়োমেট্রিক্স পদ্ধতি সম্পর্কে কিছু লিখতে হবে। বায়োমেট্রিক্স কি, বায়োমেট্রিক্স পদ্ধতির প্রকারভেদ, এর ব্যবহার কিছু লিখতে হবে। যায় ঘ নাম্বারের উত্তর লিখব এইভাবে। লক্ষ্য করি, উদ্দীপকে বর্ণিত প্রিন্সের অফিসের দরজায় ব্যবহৃত প্রযুক্তিটি হলো বায়োমেট্রিক্স পদ্ধতি, চোখের রেটিনা স্ক্যান পদ্ধতি। বায়োমেট্রিক্স তো বিভিন্ন রকম পদ্ধতি আছে, তার মধ্যে চোখের রেটিনা স্ক্যান পদ্ধতি এটি ছিল। আচ্ছা, এখন এই পদ্ধতিটি নিম্নে বিশ্লেষণ করা হলো। বায়োমেট্রিক্স হচ্ছে এমন একটি প্রযুক্তি যার মাধ্যমে কোনো ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে কোনো মানুষের বৈশিষ্ট্যের ভিত্তিতে বা মানুষের শারীরিক কাঠামোর ভিত্তিতে চেনা যায়, শনাক্ত করা হয়। সেজন্য বলা হচ্ছে বায়োমেট্রিক্স হচ্ছে এমন এক ধরনের প্রযুক্তি যার মাধ্যমে মানুষের শারীরিক কাঠামো বা আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে শনাক্ত করা হয়। এটা হচ্ছে বায়োমেট্রিক্স কাকে বলে লিখলাম। এবার বায়োমেট্রিক্সের প্রকারভেদ হালকা করে লিখে তারপরে আমরা লিখব রেটিনা স্ক্যান সম্পর্কে কিছু কথা লিখব। মূলত বায়োমেট্রিক্স সম্পর্কে আমাদের এখানে কিছু লিখতে হবে। বায়োমেট্রিক্স কাকে বলে, বৈশিষ্ট্য, এই যে আইরিস বা রেটিনা স্ক্যান, চোখের আমরা জানি যে এই যে চোখের রেটিনা স্ক্যানের মাধ্যমে মানুষকে আলাদাভাবে চেনা যায়। কিভাবে চেনা যায় লক্ষ্য করি। এই পদ্ধতিতে কোনো ব্যক্তির চোখের মনির চারিপাশে বেষ্টিত রঙিন বলয় এবং চোখের প্যাটার্ন বিশ্লেষণ করে শনাক্ত করা হয়। কারণ একজনের চোখের মণি একজনের চোখের প্যাটার্ন আরেকজনের সাথে মিলবে না। একজন মানুষের দৃশ্যমান চোখের মণি অন্য মানুষের চোখের মণির সাথে মিল পাওয়া যাবে না, কারণ প্রতিটি মানুষের শারীরিক গঠন এক এক রকম। চোখের রেটিনার মাপ বিশ্লেষণ করার মাধ্যমে কোনো ব্যক্তিকে খুব সহজেই শনাক্ত করা যায়, যাকে বলে রেটিনা স্ক্যান পদ্ধতি। এইভাবে আমরা লিখতে পারি। আমি মূলত একটু বুঝিয়ে দিচ্ছি, এর আলোকে তোমরা নিজে লিখতে পারবে। আরও লিখতে পারি এইভাবে, লক্ষ্য করি চোখের রেটিনা, এই পদ্ধতিতে চোখের রেটিনা স্ক্যান করে পূর্ব থেকেই কম্পিউটারে সেভ করা হয়। পরবর্তীতে আবার যখন তাকিয়ে দেখে ওই যন্ত্রের দিকে, তখন যন্ত্র মিলিয়ে দেখে যে এই চোখ সেই চোখ কিনা, তাই না? এইভাবে এই চোখের রেটিনা স্ক্যান পদ্ধতিতে মানুষকে শনাক্ত করা যায়। ছবি তোমাদের অঙ্কন করার দরকার নেই, যদি পারলে অঙ্কন করবে, না পারলে হবে, সমস্যা নেই। আমি বোঝানোর জন্য চোখের রেটিনা স্ক্যান কীভাবে করে এগুলো দেখিয়েছি। রেটিনা স্ক্যান কীভাবে করে আমরা একটু দেখি, এখানে একটু দেখে যে লক্ষ্য করি। আমি সময় সেভ করার জন্য একটু দ্রুত লিখে দিলাম। প্রসেসটা কীরকম? আইরিস রেটিনা স্ক্যান পদ্ধতিতে পূর্বেই ব্যবহারকারীর চোখের রেটিনার ছবি গ্রহণ করে ডেটাবেজে সংরক্ষণ করা হয়। অর্থাৎ প্রথমে ছবি গ্রহণ করে এই ডেটাবেজে সংরক্ষণ করা হয় এবং এই ডেটাবেজ কি করে, অ্যানালগ সিগন্যালকে ডিজিটালে রূপান্তর করে, মানে 0 এবং 1 দ্বারা একটি কোড তৈরি করে ডেটাবেজে সংরক্ষণ করে। আবার যখন ওই ডিভাইসের দিকে চোখের মণি স্পর্শ হয় বা তাকায়, তখন ওই চোখের সাথে এই ডিভাইসে সংরক্ষিত ডেটা মিল করে দেখে, যদি মিলে তাহলে সেটি ওই ব্যক্তিকে শনাক্ত করা হয়। এর বাইরে আরও তোমরা লিখতে পারো। এছাড়াও আরও যে সমস্ত বায়োমেট্রিক্স পদ্ধতি ব্যবহার করা হয় সেগুলি হচ্ছে এই আঙুলের ছাপ, হাতের ছাপ, ডিএনএ টেস্ট, তাই না, কণ্ঠস্বর পরীক্ষা। তো এগুলি তোমরা বিস্তারিত আরও কিছু লিখতে পারো। 4 মার্কসের প্রশ্ন তো আমি মূলত একটু বুঝিয়ে দিলাম, এর আলোকে তোমরা হয়তো আরও লিখতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।